বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer ইনস্টিটিউটের পক্ষ থেকে ব্যাকরণ সকল পরীক্ষার জন্য সারা জীবন কাজে লাগবে বাংলা দ্বিতীয় পত্র। এখন তোমাদের সামনে আমি বেশ কিছুটা সংজ্ঞা আলোচনা করব। এই সংজ্ঞাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সংজ্ঞাগুলো তোমরা যদি জানো তাহলে তোমরা বাংলা লেখার ক্ষেত্রে কখনো ভুল করবে না বা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। দেখো, এক নাম্বার, ভাষা কাকে বলে? মনের ভাব প্রকাশের জন্য মানুষ যে সকল ধ্বনি উচ্চারণ করে থাকে তাকে ভাষা বলে। মনের ভাব প্রকাশের জন্য মানুষ যে সকল ধ্বনি উচ্চারণ করে থাকে তাকে ভাষা বলে। দুই নম্বর, সাধু ভাষা কাকে বলে? সাধু ভাষা কাকে বলে? যে ভাষায় তৎসম শব্দের ব্যবহার বেশি, ক্রিয়াপদগুলো দীর্ঘ রূপে ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। যেমন, তাহারা আমাকে ফেলিয়া চলিয়া গেল। সাধু ভাষা কাহাকে বলে? উত্তর, যে ভাষায় তৎসম শব্দের ব্যবহার বেশি, ক্রিয়াপদগুলো দীর্ঘ রূপে ব্যবহৃত হয় তাকে সাধু ভাষা বলে। যেমন, তাহারা আমাকে ফেলিয়া চলিয়া গেল। নাম্বার 3, চলিত ভাষা কাহাকে বলে? উত্তর, যে ভাষায় তদ্ভব ও দেশি শব্দের ব্যবহার বেশি, সর্বনাম ও ক্রিয়াপদগুলো সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয় তাকে চলিত ভাষা বলে। যেমন, তারা আমাকে ফেলে চলে গেল। নাম্বার 3, চলিত ভাষা কাকে বলে? যে ভাষায় তদ্ভব ও দেশি শব্দের ব্যবহার বেশি, সর্বনাম ও ক্রিয়াপদগুলো সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত হয় তাকে চলিত ভাষা বলে। যেমন, তারা আমাকে ফেলে চলে গেল। নাম্বার 4, বাংলা ভাষা কাকে বলে? বাঙালি জাতি যে ভাষায় কথা বলে তাকে বাংলা ভাষা বলে। এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বা রবীন্দ্রনাথ ঠাকুরের মতে বিভিন্ন লেখকের বিভিন্নভাবে ভাষা সংজ্ঞায়িত করেছেন। মাতৃভাষা কাকে বলে? মায়ের কাছ থেকে শেখা ভাষাকে মাতৃভাষা বলে। মাতৃভাষা কাকে বলে? মায়ের কাছ থেকে শেখা ভাষাকে মাতৃভাষা বলে। আমরা যে ভাষাগুলো মায়ের কাছ থেকে সচরাচর শিখে থাকি, মা যে ভাষায় কথা বলে সেই ভাষাতেই আমরা কথা বলি, সেটাই মাতৃভাষা। সাধু ও চলিত ভাষার মধ্যে পাঁচটি পার্থক্য লিখো। এটা পাঠ্য বই দেখো। সাধু ও চলিত ভাষার মধ্যে পাঁচটি পার্থক্য লিখো। এটি পাঠ্য বই দেখো। বর্ণ কাকে বলে? কত প্রকার ও কি কি? ধ্বনির সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে। যেমন অ, আ, ই, ক, খ ইত্যাদি। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। বর্ণ কাকে বলে? কত প্রকার ও কি কি? ধ্বনির সাংকেতিক চিহ্নকে বর্ণ বলে। ধ্বনির সাংকেতিক মানে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, সরু সরা এগুলো ক্ষুদ্র অংশ, ক খ এগুলো ক্ষুদ্র অংশ। এই চিহ্নগুলি বর্ণ। এই বর্ণকে দুই ভাগে ভাগ করছে, একটা স্বরবর্ণ আর একটা ব্যঞ্জন বর্ণ। এখন স্বরবর্ণ কাকে বলে? যে সকল বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে স্বরবর্ণ বলে, অন্য কোনো বর্ণের সাহায্য লাগে না। যে সকল বর্ণ নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে স্বরবর্ণ বলে। যেমন সরেয়, সরেয়া, রসই ইত্যাদি, এগুলো স্বরবর্ণ, এগুলো কারোর সাহায্য ছাড়াই নিজে নিজেই উচ্চারিত হতে পারে।
আবার ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে সকল বর্ণ নিজে নিজেই একা উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে। যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি। নাম্বার 9, ব্যঞ্জন বর্ণ কাকে বলে? যে সকল বর্ণ নিজে নিজেই একা উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে। যেমন ক, খ, গ, ঘ ইত্যাদি। এগুলো নিজে কখনো উচ্চারিত হতে পারে না। শব্দ কাকে বলে? কয়েকটি বর্ণ একত্রে মিলিত হয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। যেমন হা একটা বর্ণ, তো একটা বর্ণ, দুটা মিলে কি হলো হাত। বলা আছে কয়েকটি বর্ণ, এই হা একটা বর্ণ, তো একটা বর্ণ মিলিত হয়ে একটি শব্দ তৈরি হয়েছে। ক একটা অক্ষর বা বর্ণ, ল একটা অক্ষর বা বর্ণ, ম একটা অক্ষর বা বর্ণ, এই তিনটে বর্ণ একত্রে মিলিত হয়ে হয়েছে কলম। ক, ল, ম, কলম। 10 নম্বর, শব্দ কাকে বলে? উত্তর, কয়েকটি বর্ণ একত্রে মিলিত হয়ে সম্পূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। যেমন হা তো সমান হাত, ক ল ম সমান কলম। কারণ এই বর্ণগুলো পাশাপাশি বসছে এবং একটা অর্থ প্রকাশ করছে। যেমন কলম একটা অর্থ আছে, হাত একটা অর্থ আছে। এই হলো শব্দ। এবার 11, উৎপত্তির দিক থেকে শব্দকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উৎপত্তির দিক থেকে শব্দকে 5 ভাগে ভাগ করা যায়, যথা তৎসম শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। 11 নম্বর, উৎপত্তির দিক থেকে শব্দকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি?
উত্তর, উৎপত্তির দিক থেকে শব্দকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যথা তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ, বিদেশি শব্দ। এই যে ব্যাকরণের অংশগুলো আমি আজকে তোমাদের সামনে আলোচনা করলাম, এগুলা তোমরা ধৈর্য সহকারে বারবার শুনো এবং দেখো, তাহলে অবশ্যই তোমরা ব্যাকরণে ভালো রেজাল্ট করবে এবং ব্যাকরণ জানা থাকলে বাংলার কোনো অংশেই তোমার কমতি থাকবে না শুদ্ধ লেখার জন্য। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।